হ্যাঁ ভাই।
সোলেমানের মাইজান ভাই না তুমি?
হ্যাঁ হ্যাঁ।
তুমি তো কলেজে ভর্তি হয়েছে।
এবার নতুন ভর্তি হইলাম।
ঠিক আছে, নতুন ভর্তি হতে এক ছাত্র, তোমার আধুনিক ডিজিটাল সম্পর্কে তোমার ধারণা নেই।
কি বলেন আপনি এগুলো?
তোমার একটা মোটর হাইটে খাতা কলম নিয়ে কলেজে যাচ্ছাও, একটা ফোন নাই, কেউ দামি ফোন নাই, এই কিটা বাটন ফোন। কিন্তু তোমার বড় ভাই কি সম্পদ কম পড়ছে? তুমি তার ঠিনে টাকা চাও, একটা মোটর সাইকেল কেন?
মোটর সাইকেল তো লাগেই হাইটে রাস্তায়।
ইয়ামাহা একটা হুন্ডা চাও, 4 লাখ টাকা হলে হয়ে যাবে। একটা মোটর সাইকেল চাও, তোমার যুগের সাথে তালমে চলা লাগবে না।
না ভাই, আপনি এগুলো ঠিক, না আপনি এগুলো ঠিক বলছেন। আমি আজকে যাই বলবো, আপনি
তুমি তো একবার আনসোশাল ভাবে চলতে চাও, তোমার তো
আজকে যাই বলবো যে আমার একটা মোটর সাইকেল লাগবে।
ঠিক আছে যাও, টাকা করলে এক সময় টাকা করলে কিছুই না, পরিবেশের সাথে জীবন চলা লাগবে।
আচ্ছা আমি
হ্যাঁ, নয়নের ভাই তুমি, তুমি কোথায় পড়াশোনা করো?
হ্যাঁ, এদের প্রাইমারি স্কুলে।
প্রাইমারি স্কুলে পড়ো। তোমার তো এখন একটা আইফোন দরকার, গার্লফ্রেন্ড হবে না কিছুদিন পর।
হ্যাঁ, ঠিকই তো বলছে।
একটা আইফোন 70,000 টাকা হলে একটা আইফোন না। তোমার বড় ভাইয়ের কি টাকা কম পড়ছে? তুমি যাও তোমার বড় ভাইয়ের সাথে, বড় ভাইয়ের কাছ থেকে একটা আইফোনের টাকা চাও, একটা সাইকেল দরকার, একটা গিয়ারওয়ালা সাইকেল দরকার তোমার।
আচ্ছা ঠিক আছে, আমি আজকেই দেখাবো।
শফিকুল ভাই না?
হ্যাঁ ভাই বলো তো কি বলবে?
আপনি একজন উন্নত মানের, এই ডিজিটাল যুগের উন্নত মানের কৃষক, আপনি একটা টিলার নাই, ওই ভাঙ্গা টিলার কাঠ তাকে জমি চাষ করেন, ফসল উৎপাদন হয় না।
তুমি তো আমাকে ভালো বুদ্ধি দিচ্ছ, আমি যে আজকে, হ্যাঁ আজ,
তোমার ভাইয়ের কি টাকা হচ্ছে? তোমার ভাইয়ের কাছে টাকা চাও, 2 লাখ টাকা, 2 লক্ষ টাকা দিয়ে একটা পাওয়ার টিলার চাও।
হ্যাঁ তুমি তো আজ আমাকে ভালো বুদ্ধি দিচ্ছ, আজকেই যা ভাইকে আমি চাপ দেবো আমাকে একটা ভালো টিলে কিনে দাও, নতুন টিলে না হলে আমি চড়াই যাবো না।
ঠিক আছে, তাই করো গিয়ে। করিম চাচা না?
জি।
আপনি এইবার খালি ঘোরেন দেখি, ঘোরেন বাপের টাকা নিয়ে ওই চাষটালে দেখি 2 টাকা পকেটে টাকা থাকে না। আপনি ভাই বেকার অবস্থা না থেকে কামলা জামলা দিয়ে আপনার ভাই ওই জমি চাষ করে, আপনি ওইভাবে থাকা বাদ দিয়ে আপনি 5-7 লাখ খরচ করে চলে যান, 10 লাখ টাকা ইটালি চলে যান, বিদেশ যান।
হ্যাঁ, আমি বিদেশ যাব,
এইভাবে থেকে আপনি ভবিষ্যৎ নষ্ট করেন না।
এখনই যাব বিদেশ।
তারা ব্যাংক ব্যালেন্স ঠিক করে নেবে, একসময় পৃথক হয় তাদের সংসার তারা ঠিকই করবে।
আমি টাকা পয়সা চাপ দিয়ে বিদেশ।
আপনি যা ঘুরতেছেন কোন হিসাব নিকাশ লিখছেন, আপনি বিদেশ যা টাকা জমান।
হ্যাঁ, আমি এখনই চাপ দিয়ে বিদেশের টাকা নিয়ে নেব।
ভাই ভাই
ভাই বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ ভাই তাসি, কি কোস?
ভাই ভাই আমার একটা মোটর সাইকেল লাগবে, আমার মোটর সাইকেল লাগবে।
এত গরম কে? এত গরম কে? কে মোটরসাইকেল লাগবে কে?
বন্ধুরা সব মোটর সাইকেল কলেজে যায়, আমার মোটর সাইকেল লাগবে, আমি হাইটে যেতে পারবো না, আমার মোটর সাইকেল লাগবে, এখনই লাগবে।
কে লাগবে কে? ধৈর্য ধর, ধৈর্য
ভাই
না
ধর একটু।
আমার একটা সাইকেল লাগবে, আমি স্কুলে যাই হাঁটে হাঁটে।
এত গরম কে তোকারে?
একটা ফোন লাগবে, আইফোন লাগবে।
হ্যাঁ, এত গরম কে?
তারা আমার লাগবে স্কুল, একটা আইফোন লাগবে।
ধৈর্য ধর একটু।
বাড়ি আছে, ওই যে আমার এখন এই লাগবে, পার্টিলে লাগবে নতুন।
এত টেহা পাই কোন না? এত টেহা কোন না আসে টেহা?
ও তুমি তো ক্যাশ করতেছ ভালোই, আমার পার্টিলে লাগবে না, চড়াই জামা লাগবে।
আচ্ছা ধৈর্য ধর।
হ্যাঁ
চাচা, আমি তো বিদেশ যাব, আমার টাকা লাগবে।
এত গরম কে তো গাড়ি আসে? হ্যাঁ? আমি একা কি করবো আমি?
আপনি একা একা ক্যাশ করতেছেন, আমার তো বিদেশ যা টাকা গোছানো লাগবে।
আচ্ছা ধৈর্য ধর।
কি হয়েছে সোলেমান ভাই, আপনাদের এত জ্ঞানজাম কেন?
এই যে সব মোটর সাইকেল লাগবি,
ভাই আমার মোটরসাইকেল লাগবে একটা।
ভাই আমার একটা
এত সুখের সংসারে
আমার একটা
গিয়ার সাইকেল লাগবে।
পাওয়ার টিলার লাগবি, সাইকেল
টিলার লাগবে,
অভাব অনটন নাই, কোনো ই নাই, সুখের সংসারে কেন আপনাদের
লাগবি, একজন বিদেশ যাবি।
আমার একটা টিলার লাগবে।
এত?
না আমার মোটরসাইকেল লাগবে।
আচ্ছা ঠিক আছে, বিদেশ
আমার গিয়ার সাইকেল লাগবে।
আমার বিদেশ যাওয়া লাগবে।
যাওয়া লাগবে, টাকা টাকা কামিবার লাগবে।
ঠিক আছে ঠিক আছে, আমি সবাই বুঝতেছি দাবি। এত সুখের সংসারে এইভাবে অশান্তি বাজালে, এইভাবে বড় ভাইকে চাপ দিলে তো সমস্যা হবে এক সময় সে।
সে একা একা ক্যাশ করবে আর আমারে দিবে না।
আচ্ছা আমি বলছি এক সময় যদি এক একজন এক এক চাপ দিয়ে, বড় ভাই তো সে একজন সংসার খুব নিখুঁতভাবে পরিচালনা করছে, এক সময় সে স্ট্রোক করে মারা যাবে, তাকে এভাবে চাপ দেওয়া যাবে না।
আমার তো মোটরসাইকেল লাগবে।
তোমাদের আমি আধুনিক সম্পর্কে যে এই যুগটা কেমন, কিভাবে সংসার চালাতে হবে বড় ভাই ভালো জানে তোমাদের। আচ্ছা তুমি এই লাঠিটা ভাঙো তো।
আচ্ছা এই লাঠি তো ভাঙা ব্যাপারই না, এখনই ভেঙে ফেলাচ্ছি।
আচ্ছা দেখি ভাঙো।
এই যে ভেঙে গেল।
ঠিক আছে। আচ্ছা তুমি এইটা ভাঙো তো।
এটা
ফিরে যায়। তুমি ভাঙো তো।
এটা অসম্ভব ব্যাপার, এটা ভাঙা যাবি না।
ভাঙেন তো দেখি লাঠিটা।
খুব অসম্ভব ব্যাপার।
এই লাঠিটা তাহলে একটা দিলাম ভাঙতে পারলা, কিন্তু এই যখন আমি চারটে লাঠি একসাথে দিলাম তখন কিন্তু ভাঙা গেল না। তাহলে কে তোমাদের কুপরামর্শ দেয়, কোথায় থেকে কি শুনে এসে তুমি বড় ভাইকে তোমরা চাক দাও, এটা তো ঠিক হবে না। তার মানে মানুষের কুপরামর্শ শোনা যাবে না। তোমাদের বুঝতে হবে যে আমরা যদি সবাই একতা থাকি তাহলে এইরকম আমরা শক্তিশালী হবো, একসময় আমরা এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হব, তখন তোমাদের যত প্রয়োজন আছে তার চেয়ে বেশি তোমরা প্রয়োজন পূরণ করতে পারবে। ঠিক আছে, বোঝা গেল?
ঠিক আছে,
কারোর কুপরামর্শে আমরা এটা মানি না, কান দেব না।
কান কান দেবো না।
আমাদের উদ্দেশ্য একতাই বল।
বল
বল।
তাহলে আমরা আজ থেকে যে শিক্ষা পেলাম, আমরা সবাই একসাথে কাজ করলে প্রতিষ্ঠিত হব, উন্নত হব। আমাদের সবাই একতাই বল।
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 ওই তো ওইদিকে।